ওয়েডিং সিরিজ বিয়ের ভ্লগ পার্ট টু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার?
কালকে আমাদের কুট্টুকে দিয়েই হচ্ছে এন্ড করেছিলাম, আজকে ওকে দিয়েই আবার স্টার্ট করলাম। তো আমরা সবাই হচ্ছে একসাথে খেতে বসছি, আর এই কয়দিন হচ্ছে আফরিনকে ছাড়া আমরা কেউ কিচ্ছু খাইনি।
না ভাই, যতই হাসাহাসি করো না কেন এটা হচ্ছে সত্যি কথা। তো শুধুমাত্র আমাদের সাথে চাঁদনি আপু আর দিদু খেতে বসে নাই, আর তাছাড়া আমরা পুরো গ্রুপই হচ্ছে একসাথে বসে গেছি। আচ্ছা, এখানে হচ্ছে আঙ্কেলের হাত ধোয়ানোর ব্যাপারটা চলতেছে। আসলে এইসব জিনিসে ছাড় দেওয়া যাবে না। আর please ignore the noise, cause আমি এখনো বিয়ে বাড়িতেই আছি। বিয়ে শেষ হয়ে গেল, আমাদের বাসায় যাওয়ার খবর নেই। এনিওয়েজ, আমি এদিকে আজকে ফার্স্ট টাইম লেন্স পরছি। আমার যে কি অড লাগতেছিল, অন্তু তো আমাকে বাইরে যেতেই দিতেছিল না, বারবার বলতেছিল ভেতরে যা, রোদে থাকিস না। আচ্ছা, আফরিনকে দেখে মনে হইতেছে না আফরিনের সামনের খাবারগুলো ও দেখে ওর খেতে ইচ্ছে করতেছে, আসলে সত্যি খেতে ইচ্ছে করতেছে, আর এই বিষয়টা হচ্ছে সত্যি। এনিওয়েজ, এই দুইটা ভাইকে আমি আগে চিনতাম না, বাট মাশাল্লাহ আনাম খাসিটা তারা দুইজন একাই সাবার করছে। হয়তো আমার ভিডিও দেখে ডিনাই করতে পারে, বাট এই যে প্রুফ আমি রেখে দিছি। হায় হায়, আমাদের বউ দেখি আবার একটু লজ্জা টজ্জাও পাইতাছে। এনিওয়েজ, এই যে আমার ভাইয়া, যদিও লেট করে আসছি তবুও হচ্ছে সবার সাথে আগে ছবিটা তুলে নিছি। আচ্ছা, এই দুইটা অনাহারিকে দেখেন, মানে কি বলবো, প্লেট নিয়ে কি লেভেলের কারাকারি রে ভাই। তো ভাইয়া হচ্ছে আমাদের সার্ভ করে দিতেছিল। আর আজকে মেনুতে ছিল মাটন কাচ্চি, বিফ কাচ্চি, ফিশ, জর্দা, টিকা, বোরহানি এইগুলো। তো আমি হচ্ছে বিফ কাচ্চি খাই নাই, সো ওইটা টেস্ট হয়েছে কিনা বলতে পারবো না, বাট মাটন কাচ্চিটা অনেক অনেক মজা হয়েছে। আর তাছাড়া এই দুইটা অপশন থাকায় অনেক ভালো হয়েছে। আচ্ছা, এখন আমার দেখে মনে পড়ছে রোস্টও ছিল, বাট আমি ট্রাই করি নাই, কজ হাতে হচ্ছে এই বড় বড় রাক্ষসীদের মতো নেলস পরছি, ওগুলো নিয়ে আসলে খাওয়া যায় না।
আর এই যে শিমু, ও হচ্ছে বিফ কাচ্চি খাইছে,
কিন্তু আমি মাংসটা ভাগে পাই নাই।
ভাই, এই ভাইকে কেউ যদি চিনে থাকেন তাহলে খুঁজে খুঁজে প্লিজ মেনশন করবেন। মাশাল্লাহ উনি ভাইরাল, আনাম খাসি একাই খাইছে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে দাঁড়াইছিলাম, আর এই যে আমার বৌমনি, সে নিজে নিজে একা একা সাজছে। মাশাল্লাহ কত কিউট লাগতেছে তাই না? আর শিমুকে কেন বেশি কিউট লাগতেছে জানেন? কজ ও এখানে কানের কাছে একটা ফুল লাগাইছে। তো এখন হচ্ছে আমাদের বাবুর সেই মোমেন্টটা, ও হচ্ছে সিগনেচার করতেছিল। আমি আঙ্কেলের সিগনেচার করার ভিডিওটা হচ্ছে নিতে চাইছিলাম, বাট নিতে পারিনি, কজ ওইখানে বড়রা সবাই ছিল আর ওইখানে যাওয়া আমাদের নিষেধ ছিল। বাট আমাদের আফরিনের অনেক বড় আফসোস, সে হচ্ছে কবুল বলে নাই, আর তাকে হচ্ছে মিরর দেখানো হয় নাই।
আমরা হচ্ছে সিগনেচার করার জন্য খুব সুন্দর একটা পেন কিনছিলাম, আর সেটা হচ্ছে ভুল করে বাসায় ফেলে গেছি। বিয়ে বাড়িতে কিছু না কিছু ব্লেন্ডার হবে এটা তো নিশ্চিত।
তো এই মোমেন্টের কথা আসলে আমি কি বলবো, কিছুই বলার নেই।
আমি এই ক্লিপগুলো নেইও নাই, এটা আমার আন্টি হচ্ছে একটা সে কভার করছে এগুলো। তবে সবসময় দোয়া করি আমাদের বাবু যাতে অনেক অনেক বেশি হ্যাপি থাকে। আমাদের হইচই পার্টির প্রত্যেকেই আমাদের কাছে অনেক স্পেশাল, আর আফরিন ও তো অনেক বেশি স্পেশাল। আর বলতে গেলে আমি আর ও তো একসাথেই বড় হয়েছি, আমার বোনুর দুই হাত ছিলাম আমরা দুইজন। তো আমার বোনও অনেক কান্না করছে, সে হচ্ছে অনেক কষ্ট পাইতেছিল, সে আগের দিনও অনেক কান্না করছে। যাই হোক বাসায় চলে আসছি, আর আমার যেন কেমন কেমন লাগতেছিল, মনটাও ভালো লাগতেছিল না। আর রনি ভাইয়াও হচ্ছে চুপচাপ ছিল, ভাইয়াও কান্না করছে আজকে। আর তো দিদি বলতেছিল তাহলে যাও তোমরা যেয়ে ঘুরে আসো, আফরিনকে দেখে আসো। পরে আমি ভাইয়া, রবিন ভাইয়া, অন্তু, শিমু আমরা গিয়ে হচ্ছে আফরিনকে দেখে আসছি। মানে ওদের বাসা এখান থেকে একেবারে সামনে, মানে পাঁচ মিনিটের রাস্তা হবে। তো জাস্ট চেঞ্জ করেই হচ্ছে চলে আসছি, মুখ হাতও ধুই নাই, আর চুলের মধ্যে কি হাবিজাবি কতগুলো লাগাই দিছে এগুলো এখন খুলতেও পারতেছিলাম না আমি। এনিওয়েজ আফরিন আমাদের দেখে অনেক হ্যাপি হয়েছে, আর ও বারবার বলতেছিল আমি অনেকক্ষণ যাবৎ হচ্ছে চুপচাপ বসেছিলাম, আর আমি তো কথা না বলে গল্প না করে থাকতে পারি না, সো তোরা আসছিস অনেক ভালো হয়েছে। তো আমরা গিয়ে বেশ অনেকক্ষণ হচ্ছে গল্প গুজব করে আসছি। আসলে মনটা ভালো লাগতেছিল না তাই ওর কাছে যাওয়া। আর এই যে চাঁদ বেচারির অনেকগুলো কাজ, ও যাচ্ছে আর আসতেছে, মানে এটা ওটা লাগতেছে, ও দিয়ে আসতেছে নিয়ে আসতেছে। আর এইটা যেই লেভেলের পোংটারে ভাই দেখেন কি একটা বড় বড় ভাব নিছে, মানে ও হচ্ছে মুরব্বি, আর মুরব্বি সেজে হচ্ছে বউকে বলতেছে তুমি নর্ম ভদ্র হয়ে থাকো। এনিওয়েজ আমরা প্রায় দেড় দুই ঘন্টা থাকলাম, এবার হচ্ছে বাসায় চলে যাব। আমার অনেক ইচিং হইতেছিল, মুখ হাত তাড়াতাড়ি ধুইতে হবে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আজকের মতো এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওর জন্য টিল then take care.
আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা শেয়ার করে দিও।